বন্দে মাতরম। জয় জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। আমাদের প্রার্থী রেখা পাত্রকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আমাদের পাত্র।
চলছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। বিভিন্ন কেন্দ্রগুলির মধ্যে রয়েছে বসিরহাট কেন্দ্র, আর এই কেন্দ্রের মধ্যে রয়েছে সন্দেশখালি। বহু রাজনৈতিক দল সন্দেশখালিকে সামনে রেখে জোর কদমে চালিয়ে যাচ্ছেন ভোট প্রচার। পরবর্তী সময়ে সন্দেশখালিতে ঘটে যাওয়া ঘটনা ও সংবাদ মাধ্যমের সামনে আসা ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা রাজ্য, এমনকি দেশের মাটি থেকে বিদেশের মাটিতে আলোকিত হয়ে আছে এই সন্দেশখালি। বর্তমানে শান্ত সেই সন্দেশখালি ফিরে এসেছে গ্রামগঞ্জে স্বাভাবিক ছন্দে। বেশ কিছুদিন ধরে যেখানে সংবাদ মাধ্যমে হুড়োহুড়ি দেখা গেছে, সেটা আজ অনেকটাই শান্ত। আর সন্দেশখালিকে সামনে রেখে প্রচারে এগুচ্ছে নানা দলগুলি। আর ভোট প্রচারে বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে সামনে রেখে সন্দেশখালীর বিজেপি কর্মী সমর্থকরা জোর কদমে প্রচার করছেন পদ্ম শিবিরে। এখন দেখার বিষয়, ফল ঘোষণার পর ওই কেন্দ্রে কাদের দখল থাকছে। এখন সকলের কাছে শুনে নেব বিজেপির কর্মী সমর্থকরা সাংবাদিকদের কি জানালেন। সন্দেশখালী থেকে শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ।
কোনো পরিষেবা কোনো নেই এখানে, কিছুই নেই।
আচ্ছা, তো এখানে আপনাদের জীবনযাত্রা হিন্দুরা কিভাবে থাকে, কত দুঃখে থাকে একটু বলুন।
খুব দুঃখে আছি আমরা।
আচ্ছা।
গ্রামের মানুষ।
আচ্ছা,
আমরা খুব কষ্টের সহিত আছি।
আচ্ছা।
এখানে আমরা যে ভারতীয় জনতা পার্টিটা করতে যাই 21 সালে বিধানসভা, আমাদের শাহজাহান শেখের টিএমসির হারমাত বাহিনীরা প্রচুর ঘর বাড়ি ভাঙচুর, মেয়েদের ওপর অত্যাচার, লুটতরাজ,
আচ্ছা।
মানে জঘন্য ব্যবহার ওরা করেছে।
আচ্ছা, করেছে। মানে হ্যাঁ।
এমনকি আমাদের এখানে একটা পুরনো ক্লাব আছে, নবশক্তি সংঘ, সেটাও তারা বহুদিনের, 66 সালে মনে হয় ক্লাবটা স্থাপিত, তখন মনে হয় আমার জন্ম হয়নি। যাই হোক, তো <clears throat> সেই ক্লাবটাকে রেজিস্ট্রি ক্লাব, সেই ক্লাবটা টিএমসির কার্যালয় বলে লিখে দিয়েছে।
দখল করছে, সেটাও খবরটা দেবো। ঠিক আছে, ঠিক আছে।
সেই শাহজাহান শেখের হারমাত বাহিনীরা।
আচ্ছা, আপনার আর নামটা আরেকবার বলুন।
আমার নাম অনুপ মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
কোড়াকাটি।
আর এটা কি সন্দেশখালি এলাকাতেই তো?
সন্দেশখালি থানা আমাদের।
আচ্ছা আচ্ছা, পুলিশের কি ভূমিকা বলুন।
আমরা সন্দেশখালি থানা কোড়াকাটি গ্রাম, আমরা আমাদের 231 নাম্বার পার্টের বাসিন্দা আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনারা রেখা পাত্রর হয়ে ভোট প্রচার করতে সাহস পাচ্ছেন?
আমরা রেখাপাত্র হয়ে ভোট করতে এই শাহজাহান শেখ ধরা পড়ায় আমরা এই সাহসটা পেয়েছি।
আর তো সাহস পেয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক।
সাধারণ ঘরের ছেলে, আমরা লেখাপড়া শিখেছি, আমরা এরকম নোংরা কাজ করব না। তারপরে আমাদের ওপরে তার দলবল বাইরের থেকে আনতো দলবল, বা এখানে একটা ছেলে পাকো বলে মারাত্মক গুন্ডা, তার কাছে সবসময় দুটো বন্দুক থাকতো এবং নীলকণ্ঠ নাম তার। সে ওই বন্দুক দেখি দেখি আমাদের ভয় দেখাতো। তার সঙ্গে আরও বাইরের বিভিন্ন রকম ছেলে আনতো 8টা 10টা করে। আর ওই মনিকা রায় ওই বদমাশ মেয়ে ছেলে আমাদের সঙ্গে করে আমাদের বাড়ি ঘর বাড়ি ঢুকে আমাদের মেয়েদের গায়ে চাবড়া মারা, কাপড় চোপড় খুলে নেওয়া, লুট করা, টাকা পয়সা নিয়ে যাওয়া, সমস্ত ঘরে এক দল লোক এনে ভ্যান আনতো, ভ্যান এনে সেই সব মালপত্র সব ভ্যানে করে তুলে নিয়ে অন্য জায়গায় পাচার করতো। আমাদের নিজেদের ব্যক্তিগত পুকুর, সেসব জায়গায় জাল টেনে মাছ নিয়ে চলে যেত। আমাদের বাড়ির ঘর বাড়ি গরু ছাগল সব ধুরে ধুরে নিয়ে চলে যেত।
হিন্দুদের কি অবস্থা বলুন এখন এই সন্দেশখালি এলাকায়?
সন্দেশখালি এর আমাদের দক্ষিণ কড়াকাঠি যে দক্ষিণ সবার দিকে মানে হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচার, সে অত্যাচারের কোনো ইয়ে নেই। সন্ধ্যের পরের থেকে শুধু হা কাকার বাঁচাও বাঁচাও এরকম শব্দ, কে কোথায় ছুটছে, জলে লাফতে পড়ছে, কেউ ন্যাংটিয়ে জলে লাফতে পড়ছে, কেউ জলে উঠতেই পারছে না, সেখানে দম লাগা হয়ে যাচ্ছে, আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এইসব মানে দুরবস্থার কাণ্ড এখানে করেছিল।
তাহলে এটা সবই শাহজাহানের এলাকা,
হ্যাঁ, সবই শাহজাহানের এলাকায়, কিন্তু করতো মনিকা রায় আর পাকো, মানে নীলকণ্ঠ বর্মন, এ ওর সাগরেদ, এরাই করতো এইসব।
ওরই সাগরেদ সব।
সন্ধে হলি মানুষ
আর মানুষের তাহলে এখানে তো জীবন জীবিকাও তো খুব মানুষের কষ্টের মধ্যে।
খুব, একদম খুব। আর শুধু ভয় দেখাবে, আমফান নিয়ে যাবো, সুরক্ষা নিয়ে নেবো, কার্ড নিয়ে যাবো, কার্ড নিয়েই নেছে, যথারীতি সুরক্ষার কার্ডটা সব নিয়ে নেছে। হ্যাঁ, তারপরে আছে চাল বন্ধ করে দিয়েছে। এখানে আমাদের ডিলার সঞ্জয় মণ্ডল, এমআর ডিলার, তার বাড়ি গিয়ে একটা বড় লিস্ট ধরিয়ে দিয়েছে, মানে 50-70 জনের লিস্ট, তারা বা 3 মাস 4 মাস মাল পায়নি। তারপরে সেই ডিলার আবার সমস্ত মানুষের ডেকে আবার মাল দিয়েছে 4 মাস পরে। এইসব তাণ্ডবের কাণ্ড করেছে এখানে এই মনিকা রায়।
এটা তো জ্যোতিপ্রিয় মল্লিকই তো কন্ট্রোল লুট করেছে সব, জ্যোতিপ্রিয় মল্লিক যে মন্ত্রী।
দেখুন, আমরা অনেকটা দূরের কথা বেশি বলতে পারবো না, কারণ আমরা দিবায় কোনো রকম একটু ওই খাটাখাটনি করে খাই, আর রায়।